এটা আমরা সিরাতের আদলে দেখি যে নবী মোহাম্মদ সাল্লাহ আলী হোসাল্লাম সাহাবাই কারাম নদীল্লাহমাইন তারা সকলে একসাথে মিলে একটা জাতি গঠন করেছিলেন যে জাতিটা আস্তে আস্তে পুরো বিশ্বকে নেতৃত্ব দিয়েছে এবং সেই মক্কা থেকে শুরু করে মদিনা হয়ে পুনরায় মক্কা বিজয়ের মধ্য দিয়ে পরবর্তী প্রায় বারোশো থেকে সাড়ে বারোশো বছর এই উম্মাহ বিশ্ব শাসন করেছে আমাদের উম্মার ডেফিনেশনটা ব্যক্তিকেন্দ্রিক নয় আমাদের আখেরি নবী মুহাম্মদ সাল্লি ওয়াইসাল্লামের উম্মার ডেফিনেশনটা অনেক ব্যাপক উম্মাহ বলতে তো আমাদের পুরো মুসলিম উম্মাহকে বোঝানো হয় আমরা পুনর্গঠন চাচ্ছি কোন জায়গার পুরো মুসলিম উম্মার নাকি শুধু বাংলাদেশের নাকি বাংলাদেশ সহ ভারতীয় উপমহাদেশের নাকি মধ্যপ্রাচ্যের না পুরো বিশ্বের এখানে উম্মা কনসেপ্টটা অনেক অনেক ডিপ অনেক ব্যাপক অনেক গভীর আর সত্যি কথা বলতে পুরো উম্মার ইসলাহ পুরো উম্মার সংশোধন এখন ব্যক্তির উপর এককভাবে ফলাফল যোগ্য নয় এটা পুরো উম্মা কেন্দ্রিক যেহেতু ফিকির অতএব উম্মার প্রত্যেকটা জায়গার মানুষদেরকেই এই ফিকিরটা করতে হবে আমরা যে দৃষ্টিকোণ থেকে কথাটা বলছি সেটা হচ্ছে আমাদের অঞ্চলে উম্মতে মুহাম্মাদির পুনর্গঠনটা কিভাবে সম্ভব আমরা এভাবে যদি কথা বলতে চিন্তা করি যে আমি বা আমরা দায়িত্ব নিয়েছি পুরো বিশ্বের উম্মার হালত পরিবর্তন করার এটা আমাদের উপরে যোগ্যতার চেয়ে বেশি দাবি হয়ে যাবে এটা আমাদের পক্ষে সম্ভব না পুরো বিশ্বের উম্মার ইসলাহ সংশোধন পুনরুদ্ধার পুনর্গঠন এটা আমাদের পক্ষে মনে হয় না সম্ভব আমাদের পক্ষে কতটুকু সম্ভব আমরা উম্মার যে অংশ বিলং করি সেই অংশে উম্মার পুনর্গঠন সম্ভব উম্মা অনেক ব্যাপক একটা শব্দ অনেক গভীর একটা শব্দ উম্মার মধ্যে দুটো ভাগ আছে একটা হচ্ছে দাওয়া এবং উম্মা ইজাবা দাওয়া অর্থাৎ নবী সাল আলী হাসলাম সবাইকে দাওয়াত দিয়েছেন এর মধ্যে কাফের মুশ্রিক মুনাফিকরাও উম্মর অন্তর্ভুক্ত উবাই এবং তার কি উমর অন্তর্ভুক্ত নয় ইহুদি নসরা নসারা কি উম্মতের অন্তর্ভুক্ত কিনা তারা আবার অন্তর্ভুক্ত বাট ইজাবার অন্তর্ভুক্ত নয় ইজাবা কারা যারা মুহাম্মদ সাল আলী হাসাল্লাম যে দাওয়াতটা দিয়েছেন আমরা দরুদ পর্ব সাল্লাহ আলী আসাল্লাম সেই দাওয়াতটা যারা কবুল করেছেন তারা উম্মতে ইজাবা এর মধ্যে আমরা পড়ছি এখন উম্মতি ইজাবার সংখ্যা আমাদের এখানে কোটি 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 সারা বিশ্বে এখন এমন একটা অবস্থা আমরা এসেছি যে পুনর্গঠনের প্রশ্ন উঠছে তাহলে আমরা একটু খেয়াল করি যে উম্মার পুনর্গঠনটার প্রশ্নটা কেন উঠছে এক নম্বর পথ উম্মা কি এটা তোমরা বুঝতে পারলাম এবং উম্মার আমরা কোন অংশ এটাও বুঝতে পারলাম পরিপূর্ণ সংশোধন আমাদের এককভাবে একার পক্ষে সম্ভব না এটাও বুঝলাম তবে আমাদের আঞ্চলিকভাবে যে অংশ আমরা এই ইসলাম জীবন এগুলো আমাদের দ্বারা সম্ভব পরের প্রশ্ন হচ্ছে যে দ্বিতীয় শব্দটা যে পুনর্গঠন উম্মাকে পুনরুজ্জীবিত করা উম্মার হারানো গৌরব ফিরিয়ে আনা এই প্রসঙ্গটা আসছে কেন এই প্রসঙ্গটা কেন আসছে তার মানে আমরা নিজেরাই সংজ্ঞায়িত করে ফেলেছি যে উম্মার অবস্থা আগের মতো ভালো নাই এটা আমরা স্বীকার করেছি এবং এটা আমরা সবাই বুঝতেও পারছি এই কারণে আলোচনাগুলো আসছে আলোচনাগুলো আসার প্রেক্ষাপট তৈরি হচ্ছে বা আমরা টপিকগুলো নির্ধারণ করছি যে উম্মার পুনর্গঠন প্রয়োজন পুনরুজ্জীবন প্রয়োজন পুনর্জাগরণ প্রয়োজন তার মানে আমরা আগের হালতে নাই আমরা আগের হালতে নাই এটা মাথায় আসলে আবার এটাও মাথায় আসতে হবে আগে আমরা কোন হালতে ছিলাম আমরা আগে কোন হালতে ছিলাম একজন ব্যক্তি রমাদান মাসে লাইলাতুল কদরে হেরা গুহায় আল্লাহ রবুল্লাহ আলমিনকে ডাকছেন আল্লাহ রবুল্লাহ আলমিন তাকে আল কোরআন এর মতো কিতাব প্রদান করছেন এবং তাকে সর্বশেষ এবং চূড়ান্ত নবী হিসেবে আল্লাহ মনোনীত করছেন কেন সেই ব্যক্তি হেরা গুহায় আল্লাহ রবুল্লাহ আলমিনকে এভাবে ডাকছেন কারণ তিনি যে সমাজে বসবাস করেন সেই সমাজটাকে আইয়ামে হেলিয়াত বলা হতো সে সমাজের মধ্যে শিখ ছিল সুদ ছিল রিবা মাদক নারীর অবমাননা গোত্রীয় হানাহানি এরকম জাহালাতে পূর্ণ একটা সমাজে তিনি আল্লাহ পাককে ডাকছিলেন সে একজন ব্যক্তি থেকে আস্তে আস্তে দাওয়াত শুরু হলো এবং তিনি প্রথমে ম্যান দাওয়াত দিতে লাগলেন আবু বকর ওমর আলী রবিহাইন তাদের মধ্যে সাহাবি তৈরি হতে লাগলো এক পর্যায়ে মক্কায় ১৩ বছর দাওয়াতের মধ্যে আমরা সবরের পরিচয় দিলাম ধৈর্যের পরিচয় দিলাম দাওয়াত অব্যাহত থাকলো আমরা নির্যাতন নিপীড়ন সহ্য করলাম এক পর্যায়ে আমরা হিজরত করলাম প্রথমে আবিসিনিয়ায় কখনো তায়েফে এক পর্যায়ে মদিনায় মদিনায় গিয়ে ইসলামী রাষ্ট্র কায়েম হলো আমরা জিহাদ এবং দাওয়াতের মধ্য দিয়ে আস্তে আস্তে মদিনাকে বেইস করে বদরুহুদ খন্দক মুতা তাবুক এইসব সিঁড়ি পেরিয়ে মক্কা বিজয় পর্যন্ত আসলাম মক্কা বিজয় পর্যন্ত আসার পরে আমরা দেখলাম যে আইয়ামে জাহিলিয়াতের কোনো জাহালাত মক্কার মধ্যে নাই যেই মক্কা আমরা ছেড়ে গিয়েছিলাম তেইশ বছরের ব্যবধানে আমরা দেখলাম সেই মক্কা আইয়ামে জাহিলিয়াত মুক্ত হলো শুধু তাই নয় সেখানে কোনো শিখ থাকলো না কোনো রিবা থাকলো না কোনো মাদক থাকলো না কোনো নারীর অবমাননা থাকলো না গোটি হানাহানি থাকলো না যেখানে আমরা ছিলাম মোস্তাদ আফিন দুর্বল আমরা ছিলাম মক্কা থেকে বিতাড়িত আমরা ছিলাম সংখ্যালঘু সেখান থেকে আলহামদুলিল্লাহ মাত্র তেইশ বছরের ব্যবধানে আমরা পুরো জাজিরাতুল আরবকে শাসন করলাম এবং সেই বেইজের উপর দাঁড়িয়ে আবু বকর উমর ওসমান আলী মাইন তারা আরও প্রায় তিরিশ বছর ইসলাম খেলাফা বাস্তবায়ন করলেন এমনকি তাদের বেইজের উপর দাঁড়িয়ে উমাইয়ারা শাসন করলো প্রায় নব্বই থেকে পঁচানব্বই বছর আব্বাসীয়রা ওরা প্রায় পাঁচশো বছরের মতো এরপরে আসলো তুর্কিরা মাঝখানে ফাতেমিরা আপনারা জানেন মামলুকরাও শাসন করেছে সেলজুকরাও করেছে অটোমানরাও করেছে তো আমরা বুঝতে পারছি যে উম্মা এই হালতে ছিল না যে এখন যে হালতে আছে এই ছোট্ট কথা থেকে আমরা বুঝতে পারলাম যে উম্মা এক সময় বিজয়ী ছিল সব দিক থেকে শুধু ব্যক্তিগতভাবে নয় আধ্যাত্মিকভাবে নয় শুধুমাত্র তাস্কিয়াগত দিক থেকে নয় শুধুমাত্র সামাজিকভাবে নয় বরং রাজনৈতিকভাবেও অর্থাৎ উম্মার পুনর্গঠন পুনর্জীবন এই যে কথাগুলো আসে এগুলো বেসিক্যালি আমরা রাজনৈতিক টার্মিনোলজি থেকে ডিল করছি আর কি আমাদের উম্মার অবস্থা সব সময় এই বিশ্বকে নেতৃত্ব প্রদানকারী অবস্থায় ছিল যেখান থেকে আমরা এখন সরে আসছি বলে আমাদেরকে এই টপিক নির্ধারণ করতে হচ্ছে যে কিভাবে আমরা এর পুনর্গঠন করব পুনরুজ্জীবন করব। এতটুকু আমাদের কাছে ক্লিয়ার যে আমরা এক একসময় বিশ্বকে শাসন করেছি বিশ্বকে নেতৃত্ব দিয়েছি ব্যক্তি জীবন থেকে শুরু করে রাজনৈতিক জীবন পর্যন্ত আমরা আল্লাহ রবুর আলমিন এবং তার রসুলের প্রত্যেকটা বিধান মেনে চলেছিলাম বা মারার চেষ্টা করেছিলাম আল্লাবাকে আমাদেরকে সম্মানিত করেছিলেন পৃথিবীর কোনো পরাশক্তি আমাদের সামনে টিকতে পারতো না পৃথিবীর কোনো পরাশক্তি আমাদের সামনে টিকতে পারে নাই না রোমানরা না পার্সিয়ানরা না এদিকে মাজুসিরা আর না এই সাবকন্টিনেন্টের পৌত্তলিকরা কেউই আমাদের সামনে দাঁড়াতে পারে নাই তারপরে আমরা কয়েকটা দিক থেকে উম্মার বিজয়ে এই সময়টা পেরিয়ে এসেছি একটা হচ্ছে আধ্যাত্মিক দিক উম্মা একসময় আধ্যাত্মিকভাবে এমন আলোকিত ছিল যে তাদের ইমানের সামনে কোনো কুফুর টিকতে পারত না তারা পারিবারিকভাবে আলোকিত ছিল তারা জ্ঞানতাত্ত্বিকভাবে আলোকিত ছিল তারা তাসাউফের দিক থেকে আলোকিত ছিল তার অর্থনৈতিক দিক থেকে অনেক শক্তিশালী ছিল সামরিক দিক থেকে তারা অনেক শক্তিশালী ছিল যে আমরা থাকতাম কোনো বিভক্তি ছিল না আমাদের মধ্যে আসাম তো আ ছিল আমাদের মধ্যে আমির মামুর এবং এতে আত ছিল আমাদের মধ্যে রাষ্ট্র ব্যবস্থা ছিল খিলাফ স্টেট ছিল শরিয়া আইন ছিল এবং শরিয়া বা ইমারা রাষ্ট্র ব্যবস্থা ছিল এবং আস্তে আস্তে আমরা এই বেইজের উপর দাঁড়িয়ে পর্যন্ত জয় করেছিলাম শুধু তাই নয় আমরা বলতে পারি যে সিন্ধু এদিকে সিন্ধু ওই আফ্রিকা আফ্রিকা থেকে সিন্ধু পর্যন্ত ওইদিকে পশ্চিমা সভ্যতা থেকে চায়না পর্যন্ত বলা যায় পৃথিবীর চার ভাগের তিন ভাগ আমাদের দখলে ছিল এই ছিল উম্মার অবস্থা আমি বলেছিলাম টপিকটা অনেক গভীর অনেক সময় সাপেক্ষ আমি খুব অল্প কথা বলার চেষ্টা করছি যে উম্মার পুনর্জাগরণ কথাটা বলতে আমরা শুধু আধ্যাত্মিক পুনর্জাগরণ বুঝি না আধ্যাত্মিক পুনর্জাগরণ আমাদের অনেকের অনেক ভালো অবস্থা এখনও আছে আলহামদুলিল্লাহ আমাদের প্রচুর মসজিদ আছে প্রচুর মাদ্রাসা আছে প্রচুর তোল্লাভ আছেন প্রচুর ওলামায়েরাম আছেন আমাদের বুদ্ধিজীবীর অভাব নাই সামরিক বাহিনীর অভাব নাই কিন্তু আমাদের ইসলামিক স্টেটের অভাব নাই নামকা যদিও অনেক কিছুই জনসংখ্যা প্রচুর সম্পদও প্রচুর খনিজ সম্পদও প্রচুর আমাদের মা বোনদের মাবন্দের মা অভাব নাই তাহলে আমরা কোন জায়গা থেকে পুনর্জ পুনর্জাগরণের কথাটা বলছি আসলে আমরা পুনর্জাগরণের কথাটা বলছি সামগ্রিক অর্থে স্পেশালি রাজনৈতিক অর্থে সামগ্রিকভাবে কিন্তু স্পেশালি রাজনৈতিকভাবে এখন আসেন যে কিভাবে সম্ভব এই হারণ ঐতিহ্য গৌরব ফিরিয়ে আনা এটাই মূল কথা আসলে আমাদের মানে অনেক আলোচনা কিন্তু মূল কথা কিন্তু অল্প হবে মানে আসলে কিভাবে পসিবল সেই জায়গা থেকে ফিরিয়ে আসে এখন আচ্ছা এখন এতক্ষণ তো বললাম আমরা কোথায় ছিলাম এখন ওই জায়গা থেকে আমরা কোথায় আসছি এটা একটু বলি তারপরে বুঝবো ইনশাল্লাহ ওই জায়গা থেকে আমরা কোথায় আসছি আসলে এখন আমি একটু আগে বললাম যে আমাদের প্রচুর মসজিদ আছে মাদ্রাসা আছে সবকিছু আছে এটা সত্য ইসলামের স্বর্ণযুগে যতগুলো ইউনিভার্সিটি ছিল না আমাদের ঢাকা শহরে গাজীপুরে তার চেয়ে বেশি ইউনিভার্সিটি আছে ইসলামের স্বর্ণযুগে আমাদের জনসংখ্যা যত ছিল না আমাদের এখন জনসংখ্যা তার চেয়ে অনেক বেশি আমাদের মিডিয়া প্রযুক্তি আমাদের অস্ত্রশস্ত্র আমাদের রাষ্ট্র সবকিছু অনেক বেশি কিন্তু কোন জায়গা থেকে পিছিয়ে আসছে আমরা কোন জায়গায় আছি এটা ডিল করতে হবে এবং ডিলিংসটা এক্সটার্নাল অবজারভেশন দিয়ে করলে হবে না ইন্টারনাল অবজারভেশন দিয়ে করতে হবে খিদির আলী ইসলামের মতো বাহ্যিকভাবে অনেক কিছু মনে হবে অনেক ইসলামিক দল আছে অনেক মুসলিমদের সংখ্যা অনেক একটু আগে বললাম মসজিদ মাদ্রাসা সব অনেক বেশি সবই ঠিক আছে কিন্তু ইন্টারনালি আমাদের কিছু বিষয় দেখতে হবে ইন্টারনালি কি নাই আমাদের মধ্যে এক নাম্বার। ইন্টারনালি সেই রাজনৈতিক বৈশ্বিক ক্ষমতা আমাদের হাতে নাই প্রথম কথা এবং এটা আমাদের জন্য লজ্জার একটা সময় ছিল যখন আমরা এগুলো সব হাসিল করেছিলাম প্রথমে তারা আমাদের কাছ থেকে যেটা কেড়ে নিয়েছে তা হচ্ছে রাজনৈতিক ক্ষমতা তারা আমাদের কাছ থেকে প্রথমে ব্যক্তি জীবনে ধর্মের স্বাধীনতায় হস্তক্ষেপ কেউ করেনি কুফাররা জায়নিস্টরা কাফের ফাসেক, মোশেক মোনাফেক এদের যে ঐক্য জোট ছিল তারা প্রথমে আঘাত করেছিল আমাদের খিলাফায় তারা প্রথমে আমাদের ব্যক্তি জীবনে এসে আঘাত করেন নামাজ পড়তে পারবা না পর্দা করতে পারবা গরুর গোষ্ঠ নিয়ে হাঁটতে না দেখলে পিঠায় মেরে ফেলবো এই জায়গায় তার আগে আঘাত করেনি আমাদেরকে তারা আমাদেরকে সবার আগে আঘাত করেছে রাজনৈতিক জায়গায় আমাদের খেলাফা কনসেপ্ট তারা ভেসতে দিয়েছে ভেঙে দিয়েছে করেছে মোকাদ্দাসকে এরপরে সেই খেলাফা কনসেপ্টটাকে দূর করে দিয়ে তারা পঞ্চাশ থেকে সাতান্নটার মতো ক্ষুদ্র ক্ষুদ্র রাষ্ট্রে আমাদেরকে বিভক্ত করে দিয়েছে এরপরে শুরু তাই নয় এটা তো গেল বিভক্তি কাটাতারের বেড়ার যেটাকে আমরা নাম দিয়েছি জাতীয়তাবাদ তারা প্রথমে আমাদের মাদ্রাসাগুলো বন্ধ করে নাই তারা ওয়াকফ বিল দিয়ে এইভাবে আমাদের মাদ্রাসা আমাদের মসজিদ ভূমিগুলোকে দখল করে নাই তারা প্রথমে আমাদের রাজনৈতিক ক্ষমতাটাকে কেড়ে নিয়েছে খিলাফা কনসেপ্টটাকে ডিস্ট্রয় করেছে এরপরে সাতান্নটার মতো টুকরা টুকরো রাষ্ট্রে আমাদেরকে ভাগ করেছে এরপরের অবস্থা আরও ডেঞ্জারাস ওই রাষ্ট্রগুলোর মধ্যে তারা তাদের তাবেদার মোনাফেক শাসক বসাইছে তাদের ধাপগুলো বুঝেন কোন জায়গা থেকে আমরা কোন জায়গায় আসছি তারপরে আমি অল্প কথা শেষ করবো যে সলিউশন হতে পারে কি কি যদিও সেগুলোর বেশিরভাগই তাত্ত্বিক প্র্যাকটিক্যাল খুব কমই হবে আর প্র্যাকটিক্যাল কেন কম হবে আমাদের কারণেই হবে কারণ আমরা অনেক কিছু বুঝি কিন্তু কাজ করতে চাই না আমরা বুঝি অনেক কিছুই কাজ করতে বলেন কাজের বেলা নাই বুঝার বেলা আছে এগুলো আমরা বুঝতে আসি একশো বছর থেকেই কেউ বুঝেও বুঝি না কেউ দেখেও দেখি না শুনেও শুনি না ওইদিকে পরে আসি হার্ডলাইনে চলে যাব আর কি এখন রাষ্ট্র ভাগ করার পরে আমাদেরকে বিভক্ত করা হয়েছে এরপরে আরো মারাত্মক যে কাজটা করা করা হয়েছে হয়েছে সেটা হচ্ছে আমাদেরকে আপনি আপনার রাষ্ট্রের অভ্যন্তরে নিজের ইচ্ছায় আপনি বিশ্বের মারণ তৈরি করতে পারবেন না তারা আপনাকে আইন করে দিয়েছে ব্যান করে দিয়েছে তারা আপনাদের আমাদের মানে আমাদের রাষ্ট্র ব্যবস্থার মধ্যে ইউনাইটেড নেশনসের মতো মুসলিমদের ইউনাইটেড মুসলিম অর্গানাইজেশনগুলোকে দমন করেছে এবং সেগুলো গঠন করতে আমাদেরকে দেয় নাই উল্টা তারা সেগুলো করেছে ঠিকই এরপরে তারা আমাদের রাষ্ট্র ব্যবস্থাগুলোর মধ্যে ওই মোনাফেক শাসকদেরকে বসিয়ে জনগণকে শাসন করিয়েছে এখনো করে যাচ্ছে আগামীতেও হয়তো করে যাবে আমরা সবই বুঝি কিন্তু আমাদের চিন্তাগুলো কেন জানি মসজিদ পর্যন্ত সীমাবদ্ধ হয়ে যাচ্ছে এরপরে যেটা হয়েছে আরো মারাত্মক ওই রাষ্ট্রগুলোর মধ্যে তারা পাঁচটা আমি বলি দেবতা পাঁচ দেবতা ঢুকিয়ে দিয়েছে পাঁচ দেবতা কি আগে ছিল চার দেবতা লাতা হবল আর মানাত লাত হবল আর মানাত নিশ্চয়ই পড়েছেন আপনার সিরাতের মধ্যে এগুলো ছিল আবু জেহল আবুল্লাহাবদের দেবতা তারা কিন্তু এই দেবতাগুলোর পূজা করত আল্লাহকে পাওয়ার জন্যেই তারা বলতো মায় না আবু তুহুল আমরা শুধু এই কারণেই এই লবুল মানতের ইবাদত করি যাতে তারা আমাদেরকে আল্লাহ পর্যন্ত পৌঁছে দেয় এখনো এই চার পাঁচটা দেবতার আমরা পূজা করছি বাট এগুলো ভিজুয়াল না এগুলো হচ্ছে আদর্শিক ফিলোসফিক্যাল যেমন একটা হচ্ছে ডেমোক্রেসি নিতে পারবেন অনেকেই কথাটা যে ডেমোক্রেসি একটা দেবতা হয়ে গেছে এখন ইনভিজিবল দেবতা এটা একটা দেবতা হয়ে গেছে কি দাঁড়িয়েওয়ালা কি টুপিওয়ালা সবাই পূজা করতেছে সুভান মানে অবাক হয়ে যাবেন রিপোর্ট করছে টিভিতে আপনারা কি চান এই গভর্নমেন্ট কয় বছর থাক এই গভর্নমেন্ট কয় বছর থাক আপনি কি ইলেকশন চান আপনি কি চান না অডিয়েন্সের সাধারণ হচ্ছে না আমরা ইলেকশন চাই না ইলেকশন দিয়ে কি হয় খালি এক জালেম যা আর জালেম আসে আমরা এইসব ইলেকশন চাই না আমরা চাই ভালো কোনো সরকারি ব্যবস্থায় থেকে যাক আরো দশ বছর মানে সবচেয়ে ভালো যে চিন্তাটা তাদের সেটাও গণতন্ত্রের বাইরে যেতে পারে না সরি সবচেয়ে ভালো তাদের ইনসাফপূর্ণ যে চিন্তাটা মাথা থেকে আসে সেইটাও এই দেবতাগুলোর বাইরে যেতে পারে না ওই পূজার মধ্যেই চিন্তা আমরা চাই এরকম একটা গভর্নমেন্ট আসুক এই পদ্ধতি থাক এবং আরো দশ বছর তারা দেশ চালাক মানে ইসলামে যে আল্লাহ প্রদত্ত একটা রাষ্ট্র ব্যবস্থা আছে একটা ইসলামী শাসন ব্যবস্থা আছে এই কনসেপ্টটাই নাই নামাজ পড়ছে বাহ রোজা রাখছে হজমরা সবই করছে বাট কেন জানি পলিটিক্যালি রাষ্ট্র ব্যবস্থা ইসলামের যে রূপরেখা আছে বা ইসলামের যে একটা শূন্য আছে নবী সাল আলী হাসাল্লামের যে একটা রেখে যাওয়া উসবাতুল হাসানা আছে এইটাই মানুষ মানতে পারছে না বা বুঝতে পারছে না জেসাকাল্লাহ আপনার অবচেতন শব্দটার সাথে পরিচিত কিনা একটা আছে আমরা জেনে বুঝে একটা কাজ করি একটা হচ্ছে না জেনেও করি অবচেতন মনে তো এটা একটা দেবতা একটা দেবতার নাম যেটার পূজা করছে এখন মানুষ সারা ওয়ার্ল্ডে আর একটা হচ্ছে এইথিসম নাস্তিকতা একটা হচ্ছে আমি লিখছিলাম সকালবেলা একটা শব্দ বের রয়েছে আর কি লিখতে লিখতে একটা হচ্ছে ডেমোক্রেসি একটা এইথিজম একটা ন্যাশনালিজম একটা কমিউনিজম আর একটা হচ্ছে সেকুলারিজম পাঁচটা শব্দ বললাম আর কি এখনকার এই বিশ্ব ব্যবস্থায় ইসলামী খেলাফতকে দূর করে দিয়ে উম্মাকে বিভক্ত করে দিয়ে মোনাফেক শাসকদেরকে বসিয়ে ইন্টারনালি প্রত্যেকটা রাষ্ট্রে এই পাঁচটা দেবতা বসানো হয়েছে ডেমোক্রেসি এইথিজম আর বললাম কি ন্যাশনালিজম একটা কি বললাম কমিউনিজম এবং সেকুলারিজম ডিএএন সিএস কিছুটা ড্যান্সের মতো আর কি আসলে এরা বিশ্বকে নাচাচ্ছেই এরা সব মতবাদ দিয়ে বিশ্বকে নাচিয়ে বেরাচ্ছে আর কি তারা নিজেও নাচে না এগুলোতে বরং তারা এগুলোর মধ্য দিয়ে মুসলিমদেরকে নাচায় যদিও এটা এক্স্যাক্টলি ড্যান্স শব্দটা হয় নাই কাছাকাছি হয়েছে আর কি এখানে ডি আছে এ আছে এন আছে সি এবং এস আছে এই পাঁচটা দেবতার শেকট যদি এই বিশ্ব থেকে উপরে ফেলা না যায় তাহলে ইসলামের সেরিয়া এমার এবং খেলাফা কায়েম হবে না এবং যখন এই বিশ্ব আর এবং খেলাফা বাস্তবায়িত হবে তখন এই পাঁচটা দেবতার কোনোটাই বাকি থাকবে না ইনশাল এই নাপাকিগুলো থেকে পবিত্র না হয়ে বা পবিত্রতা হাসিল না করে আপনি আমি যতই একটা গ্লাসের মধ্যে মধু ঢালি আর আপনি দুধ ঢালেন আর কোনো শরবত ঢালেন ওই গ্লাসটাই নাপাক আফসোস হচ্ছে আমরা এই নাপাকিগুলো ধরতে পারছি না অনেকেই আল্লাহাকে আমাদেরকে ধরার এবং গোঝার তৌফিক দান করেন এই এই সিস্টেমগুলো ব্যর্থ এই মতবাদগুলো ব্যর্থ এই মতবাদগুলো তৈরি করা হয়েছে আমাদেরকে শাসন করার জন্যে এই মতবাদগুলো আমাদেরকে গিলানো হয়েছে আমাদেরকে ডমিনেট করার জন্যে আমাদেরকে পশ্চিমাদের দাস বানানোর জন্যে জায়নিসদের দাস বাড়ানোর জন্য আইএমএফ এর কাছে লোনের হাত পাতার জন্য কোনো ডিসিশন নেওয়ার আগে রাষ্ট্রের কোন ডিসিশন নেওয়ার আগে ইউনাইটেড কাছে এই ভিক্ষার ঝুলি পেতে দেওয়ার জন্য আমাদের চোখের সামনে আমাদের ভাই বোনদেরকে নির্মম হত্যা করলেও আমরা টু শব্দ করতে পারবো না এই জন্য। ইভেন আমাদের দেশের 99% নাইন মানুষও যদি শরিয়া চায় তবুও রাষ্ট্র ব্যবস্থা এটা চাইবে না কারণ রাষ্ট্র ব্যবস্থা এই তন্ত্রমন্ত্রগুলো দ্বারা দীক্ষিত এর মধ্যে আরও আছে মানব রচিত সংবিধান আরও আছে মানব রচিত বিচার ব্যবস্থা আরও আছে আল্লাহর হালালকে হারাম করে ফেলা আল্লাহর হারামকে হালাল করে নেওয়া পুরো একটা তাগুতি এবং কুফুরি সিস্টেম আমাদেরকে দেওয়া হয়েছে কোন জায়গা থেকে খেলাফা অ্যাবলিশ করার পর থেকে আমরা কোথায় ছিলাম এটা আমাদেরকে বুঝতে হবে এখনকার প্রবলেম কি সেটাও বুঝতে হবে ক্রাইসিসগুলো তারপরে আসতে হবে সলিউশন কোথায় এগুলো ক্রাইসিস তারপরে ডেমোক্রেসি দিয়ে কি করা হচ্ছে এটা আপনারা অনেকে জানেন কিন্তু অনেকে আবার বুঝেনও না এটা দিয়ে আল্লাহর হালালকে হারাম করা যায় আল্লাহর হারামকে হালাল করা যায় এটা দিয়ে আল্লাহর জমিনে মানুষের শাসন কায়েম করা যায় এটার ধোঁয়া তুলে যে কোনো মুসলিম কান্ট্রি আক্রমণ করা যায় আরব বসন্তের ধোঁয়া তুলে কি করা হয়েছে আমরা দেখি নাই